নমস্কার শ্রীমদ্ ভাগবত গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান চোখ শ্লোক চৌত্রিশ তদ্বিধি প্রাণীপাতেন পরিপ্রশ্নে বয়া উপদেক্ষান্তি তে জ্ঞান জ্ঞানীন তত্ত্বদর্শীন অনুবাদ সদ্গুরু শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা কর বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট কর তাহলে সেই তত্ত্ব দ্রষ্টা পুরুষ তোমাকে জ্ঞান প্রদান করবেন তাৎপর্য পারমার্থিক উপলব্ধির পথ নিঃসন্দেহে তাই ভগবান আমাদের উপদেশ দিয়েছেন স্বয়ং তার থেকে আগত গুরু পরম পরম্পরার ধারায় একজন সদ্গুরু শরণাগত হতে এই গুরু পরম্পরার ধারা অনুসরণ না করে কেউই সদ্গুরু হতে পারেন না ভগবান হচ্ছেন গুরু এবং গুরু শিষ্য পরম্পরার ধারায় আগত সদ্গুরুই ভগবানের বাণী তার শিষ্যকে যথাযথ রূপে দান করতে পারে নিজের মনগরা একটি পদ্ধতির উদ্ভাবন করে কখনই ভগবানকে উপলব্ধি করা যায় না যা মুর প্রতারকদের অশাস্ত্রীয় পদ্ধতি শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে ধর্মন্তু সাক্ষাৎ ভগবৎ প্রণীতম ধর্মের পথ স্বয়ং ভগবানই প্রত্যক্ষভাবে প্রণয়ন করেছেন তাই জল্পনা কল্পনা বা বৃথা তর্ক বিতর্কের মাধ্যমে কখনোই সঠিক মার্গে অগ্রসর হওয়া যায় না অথবা গ্রন্থ অধ্যয়ন করার মাধ্যমেও পারমার্থিক জীবনে উন্নতি সাধন করা যায় না পরম তত্ত্বজ্ঞান লাভ করার জন্য কৃষ্ণ তত্ত্ববেত্তা গুরুদেবের শরণাগত হতে হয় সর্বান্তকরণে তার চরণাম বুঝে আত্মসমর্পণ করতে হয় এবং সম্পূর্ণ নিরহংকারী হয়ে কৃতদাসের মতো তার সেবা করতে হয় আত্মতত্ত্ব বেত্যা সদ্গুরুর সন্তুষ্টি বিধানী হচ্ছে আধ্যাত্মিক জীবনে উন্নতি লাভ করার গুর রহস্য যুগপথভাবে তত্ত্বানুসন্ধান এবং আত্মসমর্পণ পারমার্থিক উপলব্ধির জন্য যথার্থ পন্থা আত্মসমর্পণ ও সেবা না করে কেবল প্রশ্ন করে কখনই এ তত্ত্বজ্ঞান লাভ করা যায় না গুরুদেবের পরীক্ষায় শিষ্যকে অবশ্যই উত্তীর্ণ হতে হয় এবং যখন তিনি শিষ্যের মধ্যে ঐকান্তিক বাসনা দর্শন করেন তখন তিনি তার শিষ্যকে পরম তত্ত্বজ্ঞান লাভ করার আশীর্বাদ প্রদান করেন এখানে অন্ধের মতো অনুকরণ করা অথবা নিরর্থক প্রশ্ন করা নিন্দা করা হয়েছে শিষ্য যে কেবল শ্রদ্ধা সহকারে গুরুদেবের উপদেশ করবে তা নয় তাকে আত্মসমর্পণ গুরুদেবের ঐকান্তিক সেবা এবং মাধ্যমে এই জ্ঞানের যথার্থ মর্ম উপলব্ধি করতে হবে সদ্গুরু সর্বদাই তার শিষ্যের প্রতি স্বভাবত অত্যন্ত কৃপাবরায়ণ তাই শিষ্য যখন বিনীত ও আজ্ঞানুবর্তী সেবায় সর্বদা তৎপর থাকে তখন জ্ঞান ও তত্ত্ব জিজ্ঞাসার বিনিময় পূর্ণ হয় ধন্যবাদ